দর্শক, অনেকেই আমার কাছে একটি প্রশ্ন করেছেন যে ব্রাজিলের আগামী ম্যাচে ব্রাজিলের হয়ে দশ নম্বর জার্সিটা কে পরবে, কেননা সচরাচর নেইমার ব্রাজিলের হয়ে দশ নম্বর জার্সিটা গায়ে দিয়ে মাঠে নামে। এরপর নেইমারের অনুপস্থিতিতে এই জার্সিটা পরেছিলেন রদ্রিগো। তবে আগামী ম্যাচে তো নেইমারও নেই, রদ্রিগো নেই, এবারও কি তাহলে রাফিনহা দশ নম্বর জার্সি গায়ে মাঠে নামবে? কেননা বিগত ম্যাচে রাফিনহা দশ নম্বর জার্সিটা পরেছিল, কিন্তু এবারও কি তাই হবে? না দর্শক, এবার তা হবে না, কারণ ইতিমধ্যে ব্রাজিলের কিছু সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে ব্রাজিলের এই দশ নম্বর জার্সিটা পরে মাঠে নামবে ব্রাজিলের দুর্দান্ত খেলা মিডফিল্ডার অ্যান্ড্রেস পেরেইরা। কেননা রাফিনহা প্রথম ম্যাচটি মিস করবেন, হলুদ কার্ডজনিত সমস্যার কারণে প্রথম ম্যাচটিতে মাঠে নামতে পারবেন না রাফিনহা, তাই তাকে দশ নম্বর জার্সি দিলেও প্রথম ম্যাচ মিস। ফলে এবার কোচ সিদ্ধান্ত নিয়েছে প্রথম ম্যাচ থেকে দশ নম্বর জার্সি গায়ে মাঠে নামবে অ্যান্ড্রেস পেরেইরা। দর্শক, অ্যান্ড্রেস পেরেইরাকে দশ নম্বর জার্সি দেওয়ার সিদ্ধান্তটি কি সঠিক হয়েছে এবং আপনি কার গায়ে দশ নম্বর জার্সিটা দেখলে অনেক খুশি হতেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।